তিন নম্বর অঙ্ক যেটা, সেটা হলো আমাদের বলছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত, তাদের লসাগু একশো চল্লিশ হলে সংখ্যা দুটির গসাগু কত? অঙ্কটি উনচল্লিশতম BCS এর একটি অঙ্ক। এই অঙ্কটি এই পরীক্ষা সহ আরও বেশ কয়েকটি পরীক্ষায় আসছিল। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি করার আগে আমাদের একটা বিষয় জানতে হবে, আমাদের লসাগু এবং গসাগু কি। আমরা লসাগু যেটা জানি সেটা হলো গরিষ্ঠ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ সবচেয়ে কম, এবং গসাগু যেটা জানি সেটা হলো গরিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ বড়টা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরও জানি গসাগুতে আমরা কি করব, কমনটা নেব, অর্থাৎ আমরা কি করব, কমন দুইটা সংখ্যা তিনটা সংখ্যার ভিতরে যে অংশটা কমন আছে সেটা নেব, এবং লসাগুর ভিতরে কমন এবং আনকমন অংশটা নেব, কমন এবং আনকমন। শিক্ষার্থী বন্ধুরা, একটা জানার বিষয় হলো পরবর্তীতে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। কমন আনকমন বলতে আমরা কি বুঝি? আমরা যদি এই অঙ্কটাকে এইভাবে করি, অর্থাৎ আমরা পনেরো এবং আমাদের বিশের যদি লসাগু গসাগু বের করি, তাহলে এটাকে ভাঙলে এর যদি লসাগু বের করি কত হবে, এটাকে ভাঙলে আমাদের কত হয়, তিন পাঁচা পনেরো হয়। এটাকে আমরা কি গুণিতকে ভাগ করতে পারি, এবং এটাকে যদি আমরা ভাগ করি প্রথমে কী করবো দুই এবং কত করবো দশে, তারপরে আবার আমরা কি করব দুই দুইয়ের মতো করে রাখবো। দশটাকে আমরা ভাঙতে পারি কীভাবে, ভাঙতে পারি দুই দিয়ে, এবং কী দিয়ে ভাঙাইতে পারি, পাঁচ দিয়ে ভাঙাইতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের বিষয় কি, আমাদের বিষয় হলো যদি আমরা গসাগু বের করি, তাহলে গসাগু যদি আমরা বের করি তাহলে কীভাবে বের করব? গসাগু আমি বলছিলাম কমন, কি কমন হবে এখন দেখার বিষয় কমন কোনটা। কমন কিন্তু আমাদের এই যে এখানে দেখেন, এই যে পনেরোর ভিতরে কমন কি আছে, পনেরোর ভিতরে গণিতক হলো তিন এবং পাঁচ, তার আমাদের কমন কিন্তু এই পাঁচ, এখানে পাঁচ আছে, এবং বিশের ভিতরে গণিতক হলো কত দুই, দুই এবং দুই। এখন আমাদের লক্ষণীয় বিষয় হলো যে এই দুটোর ভিতরে কমন কি আছে, এই দুটোর ভিতরে দেখেন এখানে পাঁচ কমন আছে, এখানেও পাঁচ কমন আছে। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো গসাগু, অর্থাৎ পনেরো এবং বিশের গসাগু কিন্তু আমরা বের করে ফেললাম। কত করলাম, পনেরো করলাম, সরি পাঁচ পেলাম। এখন লসাগু বের করব। লসাগু যদি বের করি তাহলে আমরা কি করব, ঠিক তাই সেটাই তার একটু উল্টোটা। লসাগু হলো কমন যেটা আছে সেটা নেব। তাহলে আমাদের কমন আমরা কি ছিল, আমাদের পাঁচ নিলাম, পাঁচ থেকে কি একটা নিব, নিলাম কমন একটা পাঁচ, ইন্টু আনকমন কি আছে, এই পনেরো থেকে এই দুইটা ছিল তিন আর পাঁচ, আনকমন তাহলে এখানে রয়ে গেলো তিন, কারণ তিন এই বিশের সাথে কোথাও মেলে না। এবং আমরা এখানে দেখার বিষয় এই যে এখানে বিশ থেকে তার আনকমন কী কী আছে, বিশ থেকে আনকমন আছে আমাদের এখানে কিন্তু দুই আর এই দুই, তাহলে আমরা এই দুইটা নেব এবং এই দুইটাও নেব, অর্থাৎ আমাদের লসাগু কত হলো, এখানে হলো তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই আর দুই চার, কত হলো তাহলে ষাট হলো, লসাগু কিন্তু আমাদের ষাট। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে মিলিয়ে দেখতে পারেন যে আমার এই লসাগু এবং গসাগুর এই টেকনিকটা ঠিক আছে কিনা। কাজে আমরা কি জানলাম, আমার এই উদ্দেশ্য হলো লসাগু এবং গসাগু যে কমন এবং আনকমন ফ্যাক্টর সেই অংশটা নিয়ে আপনাদের সাথে পরিষ্কার করে দেওয়া। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে গসাগু কমন এবং লসাগুর কমন এবং আনকমন এই দুটো নিয়ে আলোচনা করলাম। এখন আমরা যেটা করব সেটা হলো অঙ্ক করব। যদি অঙ্ক করি তাহলে আমাদের অঙ্কে আমাদের কি বলছে দেখেন, আমাদের অঙ্কটা বললো এখানে যে দুটি সংখ্যার অনুপাত কি বলছে, অনুপাত হলো আমাদের এখানে অনুপাতটা হলো আমাদের সাত অনুপাত পাঁচ, তাদের লসাগু বলছে, লসাগু বলছে কত চোদ্দ, একশো চল্লিশ হলে অপর দুটি সংখ্যার গসাগু কত। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটাকে যদি আমি ধরি কি ধরবো, সাত এবং পাঁচকে যদি আমরা ধরি কি ধরবো সেভেন এক্স, এটা কত হলো ফাইভ এক্স। অঙ্ক কিন্তু আমাদের প্রায় শেষের দিকে, অর্থাৎ আমি অঙ্কটা করে ফেললাম। আমাদের এখানে কি বলছি, লসাগু বের করতে বলছি। লসাগুর নিয়ম আমি এখান থেকে কি জানলাম, এই জায়গাতে জানলাম কমন এবং আনকমন। আমাদের এক এই দুইটা থেকে আমরা কমন কি পাবো, এখান থেকে পাবো কমন হলো এক্স। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখি লসাগু সমান সমান আমরা কি লিখব, আমরা এখানে প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে এই কারণে লিখব যে আমরা একসাথে কাজটা করে ফেলবো। তাহলে লসাগুটা এখানে কি আছে, এক্স আছে, এক্সের মধ্যে কি কমনটা আছে, আনকমন কি আছে, সাত আছে এবং পাঁচ আছে। তাহলে আনকমন নিব, সাত নিব এবং পাঁচ নিব। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে বলছিল আমার কিন্তু আমার কিন্তু এটা কিন্তু লসাগু, তাহলে আমার এখানে লসাগু আবার কত বলছে, লসাগু বলছে একশো চল্লিশ, তার ইকুয়াল টু কত একশো চল্লিশ। আপনাদেরকে এই ভেঙে ভেঙে বোঝানোর উদ্দেশ্য হলো পরে আরও কিছু অঙ্ক আছে যেগুলো আমরা এই অঙ্কটা আরও মুখস্থভাবে করতে পারবো। তাহলে দুইটাকে যদি সিম্পলিফাই করি কত হয়, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক্স ইকুয়াল টু কত একশো চল্লিশ। এটাকে যদি সিম্পলিফাই করি এক্স ইকুয়াল টু কত হবে একশো চল্লিশকে কী করবো পঁয়ত্রিশ দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমাদের কত হবে, পাঁচ দিয়ে দিলে যদি ভাগ দিই তাহলে আমাদের এখানে যাবে কত সাতবার এবং এখানে যাবে কত আমাদের এখানে যাবে দুইবার, এই পাঁচ এখানে প্রথমে যাবে দুইবার, পরে যাবে আটবার, তারপর সাত এখানে করা যাবে চারবার, চার সাত আঠাশ। সুতরাং এক্স ইকুয়াল টু কত, এক্স ইকুয়াল টু চার পাইলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে যে সংখ্যা দুটো গসাগু কত। আমাদের এখন বসে হলো এতক্ষণ যাবত আমরা আগে যা বুঝিয়েছি, গসাগু বলতে আমি কি বলছিলাম, গসাগু বলতে বলছিলাম যে কমন, এই যে দুইটা সংখ্যার ভিতরে সাত, এই যে এর ভিতরে এর ভিতরে কমন কি আছে, কমনটা হলো এক্স। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখব গসাগু, গসাগু সমান সমান আমরা লিখব কি লিখব, গসাগু সমান সমান কমনটা হলো কমন আমাদের কি এক্স, এক্সের মান আমি কত কি পেয়েছিলাম, চার পেয়েছিলাম, এটাই কিন্তু আমাদের আনসার। উত্তর আমাদের মিলিয়ে দেখার বিষয় আমাদের চার আছে কিনা, উত্তরটা হলো এই যে উত্তরটা হলো গ, মানে কত চার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন।